আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে ভিডিওতে আলোচনা করব অ্যামিবিয়াসিস বা আমাশয় রোগ সম্পর্কে। এই আমাশয় রোগ আমাদের শরীরে কি কারণে হয়ে থাকে সেটা আপনাদেরকে বলে দেবো। এর পাশাপাশি এই আমাশয় রোগ হলে আমাদের শরীরে কি কি সমস্যার সৃষ্টি হয়, কি কি রোগ লক্ষণ প্রকাশ পায় সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর পাশাপাশি এই আমাশয় রোগ হলে এটার কি কি treatment প্রসেস আছে, কি কি ওষুধপত্র দেওয়া হয়ে থাকে, আমরা রোগীদেরকে কোন কোন ওষুধপত্র খেতে দিয়ে থাকি সেই ওষুধগুলির সঙ্গে আপনাদের পরিচয় করে দেব এবং এটার যে খাবার নিয়ম সেটাও আপনাদেরকে বলে দেবো। বিশেষ করে আজকের ভিডিওতে আমি যে ওষুধগুলির কথা বলবো সেই ওষুধগুলি আপনারা স্ক্রিনে দেখতে পারবেন এবং এটার যে খাবার নিয়মের কথা বলবো সেই নিয়ম মতো যদি আপনারা এটাকে খেতে পারেন তাহলে আপনাদের যত পুরনো এই আমাশার সমস্যা হয়ে থাক সেটা একদমই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওর শুরুতেই আমি যে বিষয়টি বলবো সেটি হচ্ছে এই অ্যামিবিয়াসিস বা আমাশয় রোগ আমাদের শরীরে বিশেষ করে অ্যান্টামিবা হিস্টোলাইটিকা নামক পরজীবী বা প্যারাসাইটের আক্রমণের কারণে কিন্তু হয়ে থাকে। এই পরজীবী বা প্যারাসাইট আমাদের বিশেষ করে দূষিত খাবার বা পানীয় খাবার মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে এবং এটা পরবর্তীতে গিয়ে আমাদের অন্ত্রের মধ্যে ইনফেকশনের সৃষ্টি করে, সেখান থেকে অত্যাধিক পরিমাণে মিউকাসের সিক্রেশন হয় এবং তখন এটা আমাশয় রোগের সৃষ্টি করে। এই আমাশয় রোগ হলে যখন রোগীর পায়খানার চাপ দেয় সেক্ষেত্রে প্রচণ্ড পেট ব্যথা করতে পারে, পেটে ক্র্যাম্প হতে পারে। এর পাশাপাশি দেখা যায় যে দুর্গন্ধযুক্ত পায়খানা হতে পারে, দিনে ছয় থেকে সাতবার বা কখনো তারও বেশি পায়খানা হতে পারে, অল্প অল্প করে বারবার, খুব বেশি পাতলা নয়। আমাশয় আমাশা থাকে, অর্থাৎ পায়খানার মধ্যে আমের ভাব থাকে, মিউকাস থাকে, সেমিসলিড পায়খানা হতে দেখা যায়। কখনো বা গ্যাস, বুক জ্বালা, বমি ভাব, মাথা ঘোরা, পেট ফুলে যাওয়া ইত্যাদি সমস্যা হতে পারে। কখনো বমি বমি ভাব হতে পারে, কখনো বা বমি হয়ে যায়। এর পাশাপাশি কখনো দেখা যায় যে প্রস্রাবের পরিমাণটা হঠাৎ করে কমে যেতে পারে, কখনো বা শরীরে জলের ঘাটতিও কিন্তু দেখা দিতে পারে। এই সমস্যা হলে আমাদের করণীয় কি, আমরা কি করব? এই সমস্যা হলে আমাদেরকে কিছু জিনিস মাথায় রাখতে হবে। প্রধানত যে জিনিসটা মাথায় রাখতে হবে, যেহেতু আমরা দূষিত খাবার এবং দূষিত জলের মাধ্যমে এই প্যারাসাইট বা পরজীবী আমাদের শরীরে প্রবেশ করে, সেক্ষেত্রে আমরা যখন খাবার দাবার গ্রহণ করব তখন কিন্তু আমাদের অবশ্যই খাবার দাবার গ্রহণ করার সময় প্রপার হাইজিন মেনটেন করতে হবে। বিশেষ করে যখন আমরা যে কোনো খাবার দাবার খাবো তখন সুন্দর করে হাত ধুয়ে নিতে হবে সাবান দিয়ে। এর পাশাপাশি যখন আমরা যে খাবারগুলো খাচ্ছি সেই খাবারগুলোকে আমাদের সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে খেতে হবে। যথাসম্ভব চেষ্টা করতে হবে যে কোনো রান্না করা খাবার খেতে হবে, কখনো কোনো কাঁচা জিনিস কিন্তু খাওয়া যাবে না। বিশেষ করে আমাদের স্যালাড জাতীয় খাবার দাবার কিন্তু এড়িয়ে চলতে হবে। শাকসবজিকে ভালো করে ধুয়ে রান্না করে খেতে হবে, এমনিতেই কোনো শাকসবজি কিন্তু খাওয়া যাবে না। যখন আমরা রান্না করা খাবার খাবো, যখন যে কোনো জিনিসকে রান্না করা হয় তখন কিন্তু সেই জিনিসে আগুনের তাপ পাওয়ার কারণে সেখানে যে জীবাণুগুলো থাকে সেটা ধ্বংস হয়ে যায়। যদি আমরা কাঁচা খাবার দাবার খাই সেই জীবাণুগুলো কিন্তু সম্পূর্ণভাবে আমরা পরিষ্কার করতে পারি না, সেক্ষেত্রে এই জীবাণু আমাদের শরীরে ঢুকে যায় এবং আমাশয় রোগের সৃষ্টি করে। যথাসম্ভব চেষ্টা করতে হবে রাস্তার খাবার দাবারকে এড়িয়ে চলতে হবে। বিশেষ করে আমরা ফাস্টফুড, জাঙ্ক ফুড জাতীয় খাবার দাবারকে বর্জন করার চেষ্টা করব এবং রাস্তার মধ্যে কোনো রকম কোনো কাটা ফল কিন্তু আমাদেরকে খাওয়া যাবে না।
সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আমাদেরকে থাকতে হবে। এর পাশাপাশি কিছু ঔষধপত্র আমাদেরকে খাওয়ার প্রয়োজন হবে, বিশেষ করে প্যারাসাইট বা পরজীবী ধ্বংসকারী বা বিনাশকারী ওষুধ খেতে হবে। এক্ষেত্রে আমি যে ওষুধটির কথা বলবো, আপনারা ম্যাট্রোনিডাজল, অর্নিডাজল বা টিনিডাজল এই টাইপের ওষুধ কিন্তু একটা করে দিনে দুইবার খাওয়া দাওয়ার পরে পরে আপনারা পাঁচ দিন খেতে পারেন। কখনো বা যাদের পুরনো আমাশার সমস্যা হয়ে থাকে, অনেক দিন পুরনো এই সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা কিছু অ্যান্টিবায়োটিক খেতে দিয়ে থাকি। এক্ষেত্রে আমরা অনেক সময় বিশেষ করে ওফ্লক্সাসিনের সঙ্গে অনিড্রাজল বা নরফ্লক্সাসিনের সঙ্গে টিনিড্রাজল এই জাতীয় কিন্তু প্রিপারেশন আমরা অনেক সময় পেশেন্টদেরকে খেতে দিয়ে থাকি। এক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওটু ট্যাবলেট। এই ওটু ট্যাবলেটের মধ্যে দেওয়া থাকে ওফ্লক্সাসিনের সঙ্গে অনিড্রাজল, এটি একটি করে দিনে দুইবার, কখনো বা পাঁচ দিন, কারো ক্ষেত্রে সাত দিন পর্যন্ত খেতে দেওয়া হয়ে থাকে। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে অন অফ ওজেড ট্যাবলেট, এটার মধ্যে দেওয়া থাকে ওফ্লক্সাসিনের সঙ্গে অনিড্রাজল। এই প্রিপারেশনকেও আমরা অনেক সময় পাঁচ থেকে সাত দিন পর্যন্ত পেশেন্টদেরকে একটা করে দিনে দুইবার খাওয়া দাওয়ার পর পরে খেতে দিয়ে থাকি। আর এছাড়াও আমরা বিশেষ করে নরফ্লক্সাসিনের সঙ্গে টিনিড্রাজল অনেক সময় আমরা কিন্তু পেশেন্টদেরকে খেতে দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নরফ্লক্স টিজেড ট্যাবলেট, এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে থাকে। এর কারণটা হচ্ছে এখানে নরফ্লক্সাসিনের সঙ্গে টিনিড্রাজল এর পাশাপাশি কিন্তু ল্যাক্টোব্যাসিলাস দেওয়া থাকে। অর্থাৎ এই ল্যাক্টোব্যাসিলাসটা আমাদের শরীরের পেটের মধ্যে আমরা জানি সবাই দুই ধরনের ব্যাকটেরিয়া থাকে, একটা হচ্ছে গুড ব্যাকটেরিয়া, একটা হচ্ছে ব্যাড ব্যাকটেরিয়া। এই ল্যাক্টোব্যাসিলাসটা আমাদের শরীরে গুড ব্যাকটেরিয়াটাকে বৃদ্ধি করতে সহযোগিতা করে থাকে। সেক্ষেত্রে আমরা অনেক সময় কিন্তু দেখা যায় যে যে কোনো রোগ থেকে আমরা খুব দ্রুত কামব্যাক করতে পারি, আমাদের শরীরটা সুস্থ হয়ে ওঠে। নরফ্লক্স টিজেড ট্যাবলেট আমরা একটা করে দিনে দুইবার, কখনো পাঁচ দিন, আবার কখনো কারো ক্ষেত্রে সাত দিন পর্যন্ত খেতে দিয়ে থাকি। অনেক সময় বাজারে বিভিন্ন ধরনের ল্যাক্টোব্যাসিলাস পাওয়া যায়। আমরা বিশেষ করে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাইজিলাক ক্যাপসুল, এটার মধ্যে কিন্তু ল্যাক্টোব্যাসিলাস দেওয়া থাকে। এটা একটা করে দিনে দুইবার খাওয়া দাওয়ার পরে পরে আপনারা পনেরো থেকে কুড়ি দিন খেতে পারেন। যাদের খুব পুরনো সমস্যা সেক্ষেত্রে আপনারা কিন্তু এক মাস পর্যন্ত এটাকে খেতে পারেন, অর্থাৎ তিরিশ দিন পর্যন্ত খেতে পারেন। এই treatment প্রসেসটা যদি আপনারা সম্পূর্ণভাবে ফলো করতে পারেন তাহলে আপনাদের যত পুরনো এই আমাশার সমস্যা হোক সেটা একদমই ভালো হয়ে যাবে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের প্রিয়জনদের সঙ্গে আমার ভিডিও শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তারা উপকৃত হবেন। বিশেষ করে আজকের ভিডিওটি যদি আপনার বুঝতে অসুবিধা হয় একবারের জায়গায় আপনি আরেকবার ভিডিওটি দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।